কোটাবিরোধী আন্দোলন কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গ করা হলে তা শক্ত হাতে মোকাবিলা করা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। আজ সোমবার সকালে রাজধানীর লালবাগে হুসাইনি দালান ইমামবাড়ায় পবিত্র আশুরা উদযাপন ও তাজিয়া শোক মিছিল উপলক্ষে ডিএমপির নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে আয়োজিত সংবাদ সম্মেলনে এই প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, চলমান কোটা আন্দোলনের বিষয়ে এখন আদালতের বিষয়। মহামান্য আদালত যে আদেশ দেবে তার প্রতি শ্রদ্ধা থাকা এবং তা মেনে নেওয়া প্রতিটি নাগরিকের একান্ত কর্তব্য। আদালতের নিয়ম মানতে আমরা বাধ্য। আইনশৃঙ্খলা ভঙ্গ করতে তৎপরতা কেউ চালালে সেটি যেই হোক শক্ত হাতে মোকাবিলা করা হবে।